হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো একটা বিয়ে যেটা জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ যে বিয়েটা, তো সেটাতে যদি একটু ধুমধাম করে একটু অনুষ্ঠান না করা হয় তাহলে তো বিয়েই মনে হয় না। তো যে কাজ যে কথা যে কাজ, তো বিয়েটা অনেক ধুমধাম করে অনুষ্ঠান করা হয়েছে, আত্মীয় স্বজন সবাই আসছে। তো এই ছেলেটা যতটুকু পারছে ততটুকু মানে একদম ধুমধাম করে অনুষ্ঠান করা হয়েছে। ওটা আমার মানে আমার ভাই হয়। তো বরের দেখেন কত অনেক সুন্দর করে একদম ডেকোরেশন করা হয়েছে, অনেক সুন্দর করে আইটেমগুলো সাজিয়ে দিয়েছে। তো বর আবার ওগুলা বর হাতে দেওয়া হয়েছে, বর ওগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। তো এখানে তার ভাতিজি, ভাইয়ের ছেলে মেয়ে সবাইকে ও নিয়ে এসে স্টেজে উঠছে। তো সবাইকে একটু খাইয়ে দিচ্ছে, সবাই তার চাচুকে খাইয়ে দিচ্ছে। তো অনেক মানে তাদের অনেক আনন্দ লাগতেছে যেন, কেননা তার চাচুর অনেক ধুমধাম করে বিয়েটা হয়েছে। তো আমরাও স্টেজে উঠছি, কেন ওই ক্লিপগুলো আমরা নিয়ে নিই, ছোটো বাচ্চাদের ক্লিপগুলো নেওয়া হয়েছে। ওখানে তারা যতটুকু আনন্দ করা ততটুকু করছে। তো সবাইকে খাওয়া দাওয়ার পরে মানে পরপরে সবাই উঠতেছে, ভাতিজির পরে মামি মামা, তারপরে মানে আত্মীয় স্বজন যারা যারা আছে সবাই একটু একটু পর পর উঠতেছে, সবাইকে খাওয়াই দিচ্ছে। বিয়ে মানে যেরকম গ্রামের বিয়ে তো। তো এখানে আবার ধুলো অনেক ধুমধাম করে নাচছে। ওখানে একটা মানে অনেক মানে চমক একটা জিনিস আছে, সেটা মানে লাস্টে দেখতে পাবেন যে দুলা কতটা মানে খুশি ছিল বিয়েতে। খুশি না থাকলে এত মজা করে কেউ নাচতে পারে না। তো আমরাও খুব এনজয় করছি। আর দেখেন একটা কিউট বেবি, সে মানে কতটা কিউটভাবে হাসছে। তো সবাই যার যার মতো করে মানে বাচ্চারা মানে কিছুক্ষণ পর পর উঠছে। তো ওখানে আবার আমরা খাওয়া দাওয়া করলাম, সবাই অনেকটা মজা করলাম। তো দুলার আবার এখানে একটু মানে শ্যুট করতেছে, ফটোশ্যুট করতেছে দুলার, কিছু কিছু ফটো নেবে আর কি, ক্লিপগুলো নেবে। তাই দুলাকে অনেকটা স্টাইল করাচ্ছে, মানে ফটোগ্রাফার অনেকভাবে স্টাইল করাচ্ছে তাকে দিয়ে। তো প্রথম।